আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের আজকে দেখাবো তেইশ ইঞ্চি জালির বড় সাইজের হ্যামার মেশিন। এই মেশিনটির সাহায্যে গম ভুট্টা পাউডার করতে পারবেন, সেই সাথে গরুর খাবার এবং চিটা পালিশ করতে পারবেন অনায়াসে। এই মেশিনটি একটি হেভি কোয়ালিটির মেশিন। মেশিনটির ওজন হবে একশো পঞ্চাশ থেকে একশো ষাট কেজি। স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই মেশিনটি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। যারা সরাসরি আসতে যাচ্ছেন আমাদের লোকেশনে চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমরা সারা দেশে এই মেশিনটি ডেলিভারি দিয়ে থাকছি চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায়। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। সেই সুবাদে স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি হেভি কোয়ালিটির তেইশ ইঞ্চি জালির বড় সাইজের হ্যামার মেশিন। এই হ্যামার মেশিনটির সাহায্যে আপনারা গম ভুট্টা পাউডার করতে পারবেন, এছাড়া গরুর খাবার চিটা পালিশ করতে পারবেন। যাদের বাণিজ্যিকভাবে ব্যবসার জন্য এই হ্যামার মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। এই মেশিনটির ওজন হবে একশো পঞ্চাশ থেকে একশো ষাট কেজি। এই মেশিনটি প্রতি ঘন্টায় সাড়ে তিনশো কেজি গরুর খাবার করতে পারবেন, গম ভুট্টা পাউডার করতে পারবেন তিনশো কেজি এবং চিটা পলিশ করতে পারবেন চারশো পঞ্চাশ কেজি। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে দুইশো প্লাস কৃষি মেশিন মেশিনারিজের পার্টস রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে।